আসসালামু আলাইকুম, Shomi Agro and Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব kushtia rajarhat বর্তমান মাছের বাজার দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? রুই সিলভার বর্তমানে বাজার রেট কেমন চলছে? দাম কেমন? কেজি কত করে চলছে?
260 টাকা, গ্লাস 320 টাকা, রুই 300 টাকা কেজি।
সিলভার 260, রুই 300 এবং গ্লাস কাপ 260,
না, গ্লাস কাপ 320 টাকা।
গ্লাস কাপ 320। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আজকের বাজার দর আপনাদের জানানো হলো। আপনারা যারা মাছ নিতে ইচ্ছুক তারা kushtia rajarhat প্রতি সপ্তাহে দুই দিন বৃহস্পতি এবং রবিবার চলে আসবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছি।
আজকের বাজার দর কেমন পাঙাশ?
পাঙাশ বেচছে আপনার 220 টাকা কেজি।
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আজকের বাজার দর পাঙাশ 220 টাকা কেজি। কেমন ওজন হতে পারে পাঙাশগুলোর?
এই 3.5 কেজি।
3.5 কেজি ওজন, অনেক বড় সাইজের পাঙাশ। রুই নাকি এগুলো?
গ্লাস কাপ মাছ।
Glass cup. হ্যাঁ। তো দর্শক মণ্ডলী, গ্লাস কাপের রেট কেমন এগুলোর?
ওগুলো আপনার বেচছি 240 টাকা কেজি।
240 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, আজকের বাজার দর 240 টাকা কেজি গ্লাস কাপ। আপনার নাম কি চাচার? নামটা একটু বলেন।
শিপন শেখ।
শিপন শেখ। তো আপনারা যারা মাছ নিতে ইচ্ছুক তারা kushtia rajarhat আসবেন এবং শিপন শেখ চাচার কাছ থেকে মাছ নিতে পারবেন খুবই স্বল্প দামে।
দেখেন না কাকা, এটা একটু করে নিয়ে।
আসসালামু আলাইকুম। মিরকি না রুই?
ওটা কাতলা মাছ।
কাতলা। আজকের বাজার দর কেমন?
আজকের বাজার দর 380 টাকা কেজি বেচছে,
380 টাকা কেজি কাতলা। এগুলার ওজন কেমন হবে?
3 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। তো দর্শক মন্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আজকের বাজার দর 3 কেজি 3.5 কেজি ওজনের কাতলা মাছ 380 টাকা কেজি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম।
ফরিদুল ইসলাম। তো আপনারা যারা মাছ নিতে ইচ্ছুক তারা ফরিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে মাছ নিতে পারবেন খুবই স্বল্প দামে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর একটা কাতল মাছ খা।
এখানে অনেক বড় সাইজের পাঙাশ মাছ দেখছি। তো ভাইজান আসসালামু আলাইকুম, বর্তমান বাজার দর কেমন এত বড় সাইজের পাঙাশ?
ওটা 300 টাকা, এটা 240 টাকা কেজি।
300 টাকা 240 টাকা কেজি। ওইটার ওজন কেমন হবে? ওয়েট কেমন হবে?
6 কেজি হবে, এটা 4.5-5 কেজি হবে।
6 কেজি এবং 4.5-5 কেজির ওজন ওয়েট হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখছেন তারা আজকের বাজার দর জেনে গেলেন। আপনারা অবশ্যই মাছ নিতে হলে kushtia rajarhat চলে আসবেন।
এটা বড়টা রাখবেন, বড়টা ভিতরে তো দেবো না।
তাহলে ভাই হয়ে যাবার দেখা। না না না, আপনি কইছেন এই যে ওই ছোট আর কি বড়।
চাচা আসসালামু আলাইকুম। পাঙাশ বর্তমান বাজার দর কত?
পাঙাশ 200 টাকা কেজি বেচছে।
পাঙাশ 200 টাকা কেজি। অনেক বড় সাইজের পাঙাশ দেখছি। ওয়েট কেমন, ওজন কেমন হতে পারে?
ওয়েট 2.5 কেজি 3 কেজি।
ওয়েট 2.5 কেজি 3 কেজি। এটা কি মাছ?
এটা রুই মাছ।
রুই মাছ। রুই মাছের বর্তমান বাজার দর কেমন?
রুই মাছ 360 টাকা কেজি বেচছে।
360 টাকা কেজি বর্তমান বাজার দর। তো দর্শক মন্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, খুবই স্বল্প মূল্যে মাছ নিতে হলে কুষ্টিয়া রাজারহাটে চলে আসবেন। চাচা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরু।
মোহাম্মদ নুরু চাচার কাছ থেকে আপনারা স্বল্প মূল্যে মাছ নিতে পারবেন সবার থেকে কম রেটে। ছোট ভাই, পাঙাশের বর্তমান বাজার রেট কত? 200 টাকা কেজি। আর রুই? রুই 300 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম। তেলাপিয়া কত আজকের বাজার দর? 220 টাকা কেজি। হ্যাঁ, ছোট সাইজের তেলাপিয়া। তো দর্শক মন্ডলী, আপনারা যারা দেখছেন আজকের বাজার দর তেলাপিয়া 220 টাকা কেজি। এই সাইজের তেলাপিয়া নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া রাজারহাটে আসতে হবে প্রতি সপ্তাহে বৃহস্পতি এবং রবিবার। তো ভাইয়ের নাম কি? নাজিম। তো নাজিম ভাইয়ের কাছ থেকে আপনারা স্বল্প মূল্যে তেলাপিয়া মাছ ক্রয় করতে পারবেন।
কত কেজি? 200 করা যাবে না?
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিও দেখছেন, আজকের বর্তমান বাজার দর রুই 360 টাকা কেজি। আজকে বাজার দর একটু বেশি না চাচা? আজকের বাজার দর একটু বেশি। তো আপনারা যারা মাছ নিতে ইচ্ছুক তারা কুষ্টিয়া রাজারহাটে চলে আসবেন। চাচা আপনার নাম কি? মোহাম্মদ কিবরিয়া চাচার কাছ থেকে স্বল্প মূল্যে, সবার থেকে স্বল্প মূল্যে আপনারা মাছ নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের আজকে অনেক বড় সাইজের ইলিশ মাছ দেখাবো এবং এর আজকের আপডেট রেটটা জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বাজার দর কেমন?
250, 1500।
1550, 1500। ওজন কেমন হবে একটার?
ওজন হয় 900, 850।
900, 850। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, 900, 850 গ্রামের আজকের টাটকা ইলিশ 1500 টাকা কেজি।
বরিশাল ভোলা।
বরিশাল বলো, এগুলা বরিশালের ইলিশ, সবই বরিশালের ইলিশ।
এগুলো আপনার দাম কম আছে।
এগুলার দাম কেমন চল?
এগুলো আপনার 1100, 1100, 1050।
1100, 1050। এগুলার ওজন কেমন হবে?
ওজন হবে আপনার 500, 600, 650।
500, 600, 650 গ্রামের ওজন। আজকের বাজার দর 1100 টাকা কেজি।
এ কত দিচ্ছে?
এগুলো তো
280 টাকা হলো,
এক পোয়া দে।
একটু বেশি হয় ভাই।
কত করে ধরলে?
270 টাকা দেয়, 220, 10 টাকা পয়েন্ট, 220 টাকা কেজি।
কত করে ধরলে? এই এক পোয়া দে।
280 হয়।
জাটকা নাকি এগুলা সব জাটকা?
এটা হলো সুরমা ইলিশ।
সুরমা ইলিশ। এগুলার বর্তমান বাজার দর কেমন প্রতি কেজি?
200, 220,
200, 220 টাকা কেজি। তো দর্শক মন্ডলী, আজকের বাজার দর 220 টাকা কেজি সুরমা ইলিশ।
226 টাকা হলো ভাই। এটা কত যাচ্ছে? 1650।
চিংড়ির বাজার দর আজকে আপনাদের দেখাবো। চিংড়ি প্রতি কেজি কত?
840।
এই সাইজের চিংড়ি আপনারা 840 টাকা কেজি হিসাবে নিতে পারবেন কুষ্টিয়া রাজারহাটে।
না, 26 টাকা আছে ভাই।
অনেক বড় বড় সাইজের চিংড়ি আপনারা 800, 840 টাকা কেজি হিসাবে নিতে পারবেন। অনেক কম দামে নিতে পারবেন। নাম কি তোমার? আব্বু নাকি এটা?
না ভাই, সাদ্দাম।
কি নাম কি? সাদ্দাম। তো আপনারা সাদ্দাম ভাইয়ের কাছ থেকে অনেক স্বল্প মূল্যে মাছ নিতে পারবেন। যারা কম দামে মাছ নিতে ইচ্ছুক তারা কুষ্টিয়া রাজারহাটে সাদ্দাম ভাইয়ের কাছে এসে অনেক কম দামে মাছ নিতে পারবেন আপনারা।
কত করে দিচ্ছেন ইলিশ? 1650, 1600।